স্বপ্নে ভূমিকম্প দেখা বা ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যেতে দেখলে কি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্যে থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট একটি প্রশ্নের জবাব দিব, বিস্তারিত আলোচনা করব। স্বপ্নে ভূমিকম্প দেখা, ভূমিকম্পে ঘর বাড়ি ভেঙে যেতে দেখা, এগুলোর কি ব্যাখ্যা হবে, কি ঘটবে জীবনে সম্পর্কে আলোচনা করব বিস্তারিত। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে ভূমিকম্প হতে দেখলে অথবা ভূমিকম্পে ঘর বাড়ি ভেঙে যেতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে স্বপ্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, যে স্বপ্নে ভূমিকম্প হতে দেখলে কি ব্যাখ্যা হবে, কি ঘটবে জীবনে, এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ভূমিকম্প হতে দেখে, যে জমিন নড়াচড়া করছে, ভূমিকম্প হচ্ছে, এটা সে স্বপ্নের মধ্যে উপলব্ধি করলো, তাহলে বুঝতে হবে যে ওই দেশের মানুষেরা, ওই দেশের যারা জনগণ আছে সবাই ব্যাপক দুঃখ কষ্ট বিপদ আপদের মধ্যে পড়তে পারে, বাদশাহের পক্ষ থেকে কোনো জুলুমের শিকার হতে পারে, বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ভূমিকম্প হতে দেখে যে ব্যাপক ভূমিকম্প হচ্ছে, এই স্বপ্নেরও একটি ব্যাখ্যা হলো যে ওই দেশে ব্যাপক রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে, মহামারী হতে পারে। মোট কথা ওই দেশের ব্যাপক জনগণ এবং সকল মানুষের মধ্যেই বিভিন্ন দুঃখ কষ্ট বিপদ আপদ ছড়িয়ে পড়তে পারে, ওই দেশ অস্থিরতার মধ্যে পড়ে যেতে পারে, বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে জমিন একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে, বাড়িঘর ভেঙে গিয়েছে ভূমিকম্পে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই দেশে ওই এলাকায় ব্যাপক বিপর্যয় দেখা দিবে, বা যে স্বপ্নটি দেখেছে তার পরিবারের মধ্যে ব্যাপক বিপর্যয় দেখা দিবে, বড় সতর্কবার্তার বিষয়। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ইমাম ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে ভূমিকম্প হচ্ছে এবং খুব আস্তে আস্তে ধীরে ধীরে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, একটা দুইটা বাড়ি ভেঙে যাচ্ছে, খুব বেশি ক্ষতি হচ্ছে না, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই দেশে অত্যাচারী বাদশাহের, অত্যাচারী সরকারের আগমন ঘটতে পারে, সরকার অত্যাচারী হয়ে যেতে পারে, স্বৈরাচারী রূপ ধারণ করতে পারে। এটি পুরো দেশের জন্য একটি সতর্কবার্তা। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন তাবেঈ ছিলেন এবং বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, স্বপ্নের ব্যাখ্যায় বিশেষ বিজ্ঞ ছিলেন, তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ভূমিকম্প দেখে, ভূমিকম্পে জমিন ধসে গিয়েছে, বাড়িঘর ধসে গিয়েছে, রাস্তাঘাট ভেঙে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে নিজে হয়তো ব্যাপক ক্ষতির মধ্যে পড়তে পারে, বিপদ আপদের মধ্যে পড়তে পারে, সরকারি কোনো জুলুম নির্যাতনের শিকার হতে পারে যে স্বপ্নটি দেখেছে, অথবা তার এলাকার মানুষ, পরিবারের মানুষ, এমনকি ওই দেশের মানুষও এই ধরনের কোনো বিপদ আপদের মধ্যে, ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়তে পারে।